আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা গল্পে শুনেছি যে রাজকুমারও নাকি স্বপ্নে দেখা রাজকন্যার খোঁজে দেশান্তরী হয়েছে। আজকের বিষয়টি অনুরূপ, প্রায় অনেকটা এমনই। আমরা আজকে এমন একটা জায়গার উদ্দেশ্যে আসছি যেটা আর কি সেই স্বপ্নের মতোই। এর আগের পর্বে কিন্তু আমি একটা ভিডিওতে উল্লেখ করছিলাম যে একটি স্বপ্ন বারবার বিভ্রান্তি করছে। তো সেই দেখা জায়গা অনুযায়ী কিন্তু আসছি এ পর্যন্ত, যতটুকুনো আসছি সম্পূর্ণ কিছুই কিন্তু মিল পড়ছে। আমার এই পাশে আছে রাস্তা, একটু ধরো ওই যে আলো জ্বলতেছে, ওই রাস্তা থেকে হেঁটে কিন্তু আমরা এই জায়গায় আসছি। যখন দেখছি যে না আমার দেখার সঙ্গে মিল আছে, তখন কিন্তু আপনাদেরকে লাইভে নিয়ে চলে আসলাম। তো আমরা সামনের দিকে আগাবো, আশা করি খুব একটা বেশি দূরে না। তবে কি সেই জিনিস
আসলে ভাই আমরা যাচ্ছি কোথায়?
ভাই, আমি তো পুরো বিষয়টা কিন্তু আপনাদেরকে এখনো বলিনি।
এতটা পথ চলে আসলাম কিছুই।
তবে আমার দেখা যদি সত্যি হয়, স্বপ্ন কিন্তু সবসময় বাস্তব হয় না। যদি বাস্তব হয়, সেই জিনিস যদি আমি পাই, তাহলে তো সবকিছু ক্লিয়ার হয়েই যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে।
তো চলেন সামনের দিকে আগাই।
কোন দিকে? এই দিকে ভাই?
হ্যাঁ, জায়গা কিন্তু একদম শুনশান, মানে নিরিবিলি।
হ্যাঁ ভাই, কোনো
হয়তো দিনের বেলায় দুই চারজন হয়তো চলাফেরা করলেও, যেহেতু ফসলাদি আছে, লোকজন অবশ্যই আছে, আসে, কিন্তু সন্ধ্যার পরে আমার মনে হয় না কেউ এদিকে নামার সাহস করবে। আশেপাশে কিন্তু কোনো বাড়ি নাই।
একদম নিরিবিলি ভাই মনে হচ্ছে। ভাই পানি যেটা ঘরের মতন, এই যে ভয়ঙ্কর বুঝছেন,
হুম হুম আসেন আমার সাথে, ভয় পাবেন না, আমি তো আছি আপনাদের সাথে।
মনে হচ্ছে অনেক পুরাতন। ভাই বুঝছেন,
আসো আসো। মানে যদিও ছোট্ট ঝোপ, কিন্তু অনেক কিন্তু ভয়ানক। ভেতরে কিন্তু ঢোকার মতো কোনো উপায় নেই। ক্যামেরা চারিদিকে ঘুরায় ফিরায় দেখাবে।
সাধারণ কিছু কি লক্ষ্য করতে পারতেছেন?
আমি তো কিছু বুঝতেছি না কোথায়।
তার মানে আমি কিন্তু আমার সাথে যেটা ঘটছে আস্তে, মানে আমার সাথে যেটা ঘটছে, আমি যা যা দেখছি, যে ইঙ্গিতটা পাইছি, আমার সাথে কিন্তু সম্পূর্ণ মিলে যাচ্ছে। আপনাদেরকে বলি নাই তো, আমি বেশ কিছুদিন কিন্তু আমি একটা স্বপ্ন দেখে আমি বিভ্রান্তিতে আছি, এটা কিন্তু বলছি। অনুরূপ এরকম কোনো কিছুই দেখছি, আমার যদি ভুল না হয় এখানে একজন আছে।
এখানে?
হ্যাঁ, আসেন আমার সাথে।
কাউকে দেখা যাচ্ছে না।
আল্লাহু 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 আল্লাহু
করবেন না, হয়তো কোনো ভালো কোনো কিছু আছে, তার যেন কোনো বিরক্তি না হয়, তাকে যেন আমাদের দ্বারা যেন কোনো তার ক্ষতি না হয়।
আল্লাহু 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 আল্লাহু। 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম বাবজি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে আমি বেশ কিছুদিন যাবৎ আপনার এই জায়গায় কিভাবে আসতে হবে, মানে একটা বিভ্রান্তিমূলক আর কি স্বপ্ন আর কি দেখতেছি। তো আসবো কি আসবো না, আমার কাছে বেশ কিছু উপসর্গ আছে যারা আমার সঙ্গে আমার কাজে সহযোগিতা করে, তারাও বিষয়টি আমাকে মানে ক্লিয়ার করে বলেনি, শুধু বলছে এটা হয়তো কোনো ভালো কিছুর ইশারা হবে, তোমার সেখানে যাওয়া উচিত। আমি কিন্তু সেই শুধুমাত্র ওইটুকু দেখার ইয়েতেই আসছি। আপনি কি আমাকে চিনেন?
বাবজি, আপনি যে এখানে আসবেন তা আমি আগের থেকেই জানি, সেজন্যই আমি আমার আসনের পাশে একটি আসন জায়গা করে রেখেছি। দয়া করে আপনি যদি আমার সামনে এসে বসেন তাহলে আমি নিজেকে ধন্য মনে করব।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি বসতেছি সেই জায়গায়, কিন্তু তার আগে বলেন যে আপনি আমাকে চিনেন কি না, মানে বা আমি আপনাকে এই কিসের জন্য মানে বারবার এটা দেখতেছি, এটা কি আপনিই দেখাচ্ছেন না এটা অন্য কোনো সংকেত?
বাবজি, বিগত কয়েক বছর আগে আমরা দুজন একই গুরুর শিক্ষায় নিয়োজিত ছিলাম, আর সেই গুরুর থেকে শিক্ষা নিয়ে আপনি চলে গেলেন মানুষ সেবার, ভালো মানুষের কল্যাণের কাজে। আর আমি এখানে এসে বসে বসে আল্লাহর ধ্যানে জিগির আজগার করে থাকি। আরও কিছু ভালো।
জি, আপনি আপনি তার মানে আপনি এতদিন ধরে আপনি এই নিরিবিলি জায়গায় এসে মানে বসে আছেন, আপনার গ্রাম ছেড়ে, আপনার শহর ছেড়ে এখানে এসে আছেন। আপনাকে আমি কত খুঁজেছি আপনি জানেন। আমি এখনো যদিও আপনার মুখটি দেখিনি, কিন্তু আমি এখন বুঝতে পারতেছি আপনি কে। আপনাকে আমি কত খুঁজেছি জানেন, আপনার পরিবারও কিন্তু বলতে পারেনি আপনি কোথায় আছেন।
হ্যাঁ বাবজি,
শুধুমাত্র মানে কোনো কি বিশেষ উদ্দেশ্যে মানে এই জীবন গ্রহণ করছেন আপনি?
হ্যাঁ, বিশেষ উদ্দেশ্য থাকার জন্যই তো আমি এই জীবনটা বেছে নিছি।
আচ্ছা, কি সেই উদ্দেশ্য?
এই উদ্দেশ্যটা হলো যে আপনি মানুষ সেবায় যেভাবে নিয়োজিত হয়েছেন।
এটা দেখেন, আল্লাহর অশেষ রহমত, যতটুকুনো জ্ঞান অর্জন করতে পারছি সেইটুকুনো হয়তো যদি কারো কাজে আসে।
সেজন্যই দেখেন মনে করে বিগত কিছুদিন আগে আপনাকে স্বপ্নের মাঝে কেউ কোনো কিছুর ইঙ্গিত দিয়ে আসছে নাকি?
জি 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 হ্যাঁ, আমি তো সেই ইশারাতেই এখানে কিন্তু উপস্থিত। আবার আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, আপনি আমার জন্য আসন পেতে রাখছেন, আপনি জানতেন যে আমি আসব,
বাবজি, সেই ব্যক্তিটা আর কেউ নয়, আমি।
কিন্তু এটার কারণ কি? আর হচ্ছে আপনি মানে এখানে কেন?
এটার কারণ হলো এমন একটি ইবাদত বন্দিগি দীর্ঘদিন ধরে করে আসছি এই কারণেই যে জেনাদের মধ্যে এমন একটি শক্তিশালী অলি আল্লাহদের
জি বলেন।
শক্তিশালী জিন আছে, সেই জিনটাকে অন্য কেউ হাজির করতে পারে না।
জি জি।
সে জিন শুধু আমার শরীর ছাড়া অন্য কারোর শরীরে হাজির হবে না। সেজন্যই আমি এত বছর ধরে এই আল্লাহর ইবাদত বন্দিগি করে আসছি।
হুম, মানে এইটার সাথে আমার কি এখানে আসার সম্পর্ক? মানে হ্যাঁ, আপনার কথা আমি বুঝতে পারছি। এমন একটা জিন আছে যাদেরকে কোনো সাধক ব্যক্তি শুধুমাত্র তার নিজের শরীরে হাজির করতে পারে, অন্য কারো শরীরে হাজির হয় না। আপনি কি সেই উদ্দেশ্যেই এখানে আছেন তাহলে?
হ্যাঁ বাবজি, সেই উদ্দেশ্যেই আছি।
সেই কাজ কি আপনি সফল হয়েছেন?
সেই কাজটা সফল হয়েছি জন্যই তো বাবজি আপনাকে আমি বারবার ইঙ্গিত দিয়ে আসছি।
আচ্ছা, আপনার এই কাজের সফলতার সাথে, যদিও আপনার সাথে ওই সময় আমার খুবই ভালো সম্পর্ক ছিল, আমি আপনার পরিবারের খোঁজখবর নিয়েছি, কিন্তু আপনার সম্পর্কে সঠিকভাবে কেউ বলতে পারেনি। এখন প্রশ্ন হলো যে মানে আপনার এই শক্তি হাসিলের সাথে মানে আমার সাথে কি সম্পর্ক? আপনি তো এমনিতেও আপনার শক্তি পেয়েছেন, আপনি অন্য কাজে নিয়োজিত হইতে পারতেন বা আমার সাথে সাক্ষাৎ করতে পারতেন, কিন্তু এইভাবে কেন? এটারও তো কোনো, তাহলে অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য আছে।
হ্যাঁ, উদ্দেশ্য তো অবশ্যই আছে বাবজি। যেহেতু আপনি শিক্ষা লাভ করে মানুষের ভালো কাজে নিয়োজিত হয়েছেন, আর আমি কিন্তু সেই কাজ এখনও কোনো মানুষের সেবায় আনতে পারি নাই।
আপনি যতটুকু অর্জন করছেন, আবার নিজের চেষ্টায় এমন কিছু অর্জন করছেন, করার চেষ্টায় ছিলেন, যার কারণে হয়তো দীর্ঘ সময় আপনাকে ব্যয় করতে হয়েছে। তো সেটা না বুঝলাম, কিন্তু ওই যে প্রশ্ন ঘুরে ফিরে ওই একটাই হচ্ছে, সেইটার সাথে মানে আমার সাথে কি সম্পর্ক?
সম্পর্ক আছে বাপজি।
জি জি বলেন।
আমি যে শিক্ষাটুক অর্জন করেছি আর যে জিনরা আমার কাছে আমার ইশারায় ডাকলেই আসে, আমিও চাই বাপজি আপনার মতন আমি যাতে মানুষের ভালো কাজে আসতে পারি। সেজন্যই বাপজি আমি বারবার আপনাকে ইঙ্গিত দিয়ে আসছি।
বুঝতে পারতেছি আমি। এইটার জন্য আসলে আপনি মানে এইভাবে ইঙ্গিত দিয়ে না দিয়ে যদি সরাসরিও যদি আমার কাছে চলে আসতেন বা আমাকে শুধু বলতেন তাহলে তো মনে করেন সেটুকুনও হয়ে যাইতো। যাই হোক, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে আমি হয়তো মানুষের কাজে হয়তো যতটুকুনো জানি, আল্লাহ যতটুকুনো জ্ঞান দিছে সহযোগিতা করার চেষ্টা করি। তবে আপনি এমন কিছু পাইছেন যেটা আসলে কেউ চেষ্টা করতেও ভয় করে, কারণ কেউ 10 বছর কেউ 15 বছর সাধনা করেও সেটা পাচ্ছেন না, পায় না। আপনি কিন্তু এই 5-7 বছরের মধ্যে সেটা কিন্তু পেয়ে গেছেন। তার মানে অবশ্যই আপনার আধ্যাত্মিক শক্তি বলেই কিন্তু আপনি পাইছেন, সেটা আপনার শরীরে হাজির হয়।
হ্যাঁ বাপজি, জি হ্যাঁ বাপজি,
আর তারা এমন একটা জাতি চীনাদের মধ্যে, তাদের কাছে কোনো কাজ অসাধ্য নয়, শুধুমাত্র আল্লাহ তাআলার যেটা নিষেধ আছে সেটা ব্যতীত।
হ্যাঁ
কিন্তু আমার মনের মধ্যে কিছু প্রশ্ন জাগতেছে আপনাকে দেখে, যদি অনুমতি দেন তাহলে করতে পারি, কারণ প্রশ্নের মধ্যে আমার বেয়াদবিও হতে পারে।
বাপজি, আমি আপনাকে এত কষ্ট করে এত কিছুর পরেও এত সাধনার ফলেও আপনি আমার কাছে যে আসছেন, আর আমি কি করে ভাবলেন যে আপনার প্রশ্নের আমি অবাধ্য করব আর কষ্ট পাব? এতে তো আমি আলহামদুলিল্লাহ খুশি হলাম
না, আপনি আমার আনুমানিক ধারণা 5-7 বছরের আশেপাশে হবে। আপনি সেখান থেকে আসার পরে পরিবার থেকে বিচ্ছিন্ন, এক কথায় সাধক জীবন যেটা বলে সেটা বেছে নিছেন। আপনার সাধনার জায়গা, হ্যাঁ, একজন সাধকের সাধনার জায়গা সবসময় নিরিবিলি হইতে হয়, সেই হিসাবে আপনি একদম নিরিবিচ্ছিন্ন জনবসতি এলাকা ছাড়া এসে আপনি আপনার সাধনা করতেছেন। কিন্তু প্রশ্ন হলো, মনে করেন একটা মানুষ, আমরা কিন্তু জানি মানুষ কিন্তু আহার নিদ্রা ব্যতীত চলতে পারে না।
বাপজি।
নিদ্রা না, যে কোনো জায়গায় নিদ্রা দেওয়া যায়, কিন্তু আহারেরও তো একটা পরিবেশ করতে হয়। কিন্তু এই আশেপাশে আমি কিন্তু আসছি, কিন্তু সকাল থেকে কিন্তু ঘুরতেছি, আর অনেক কষ্টর পরে কিন্তু এই জায়গা কিন্তু আমি আমার দেখা অনুযায়ী ম্যাচ করার পরে আমি মনে করেন বুঝতে পারছি যে আপনি এই আশেপাশেই আছেন, কিন্তু আশেপাশে কিন্তু সেরকম পরিবেশ দেখি নাই।
বাবজি, আল্লাহ যখন মানুষকে এই দুনিয়াতে সৃষ্টি করে পাঠায় তখন কেউ না খেয়ে থাকে না, সেই আহার নিদ্রা আল্লাহ তখনই রিজেক নির্ধারণ করে দেয়।
জি জি। তবে যদি আমি ভুল না বলি, যেহেতু এটা বিল এলাকা, হয়তো আল্লাহ তাআলা কোনো না কোনো মাধ্যমে এই রাস্তায় কেউ না কেউ চলে আসে, হয়তো সেখান থেকে আহারের ব্যবস্থা হয়।
হ্যাঁ বাবজি।
জি জি। তবে এখন আপনার মনের ইচ্ছা কি, আপনি কি আমার সাথে যেতে চান?
বাবজি, যদি আপনি আমাকে আপনার সঙ্গে নিয়ে চলেন যান, তাহলে আমি আপনার মতো মানুষ সেবার কল্যাণে কাজে আসতে পারবো। এর চাইতে বেশি আমি আশা করিনি বাবজি। যদি আপনি আমাকে নেন তাহলে আমি আলহামদুলিল্লাহ।
না না, দয়া করে এইভাবে বলবেন না, এইভাবে বলবেন না। যদিও আপনি শিক্ষা শেষ করে হয়তো এই জায়গায় চলে আসছেন, তখনও আমার শিক্ষা জীবন চলতেছে, পরিপূর্ণ শেষ হয়নি। আমাকে কিন্তু কাজের জন্য ছেড়ে দেয়নি, আপনার অনেক পরে কিন্তু আমাকে কাজের জন্য ছেড়ে দিছে। তো সেই জায়গায় এসে হয়তো আপনি একটা শক্তি অর্জন করছেন, আর আমি অতটুকুনো নিয়েই কাজ করতেছি। তো সেখান থেকেও আলহামদুলিল্লাহ আমি খুশি। আপনি হয়তো আমার সাথে গেলে বুঝতে পারবেন, হয়তো আল্লাহ তাআলা আমাকে যা দিছে, যা আমি পাইছি, যথেষ্ট মনে করি আমি আল্লাহর কাছে।
বাবজি, আমার একটা প্রশ্ন আছে।
জি জি জি, বলেন।
বাবজি, আপনার সাথে যে জিনিস আছে সেই জিনিসের সঙ্গে আমাকে একটু পরিচয় করে দিবেন।
না, এইটা আমি তো আপনাকে অবশ্যই নিয়ে যাব, আপনাকে আমি অনেক খুঁজেছি, নিয়ে গেলে তো অবশ্যই তার সাক্ষাৎ পাবেন।
হ্যাঁ, তারপরেও
আপনি কার কথা বলছেন সেটা আমি জানি। আমি এখন বুঝতে পারছি আপনি কোনোভাবে হয়তো এই জিনিসটা, যেমন আমি আপনাকে খুঁজতেছি, হয়তো আপনিও হয়তো কোনোভাবে আধ্যাত্মিক শক্তির বলে হয়তো চেষ্টা করছেন যে উনি কেমন আছে দেখি। সেই জায়গা থেকেই আমি মনে করি আপনি সেই জিনিসের সন্ধান পেয়েই আপনি এই সিদ্ধান্ত নিচ্ছেন। আমি কি
হ্যাঁ বাবজি।
তো যাই হোক, যে কথায় আছে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। যেখানে আমি কাজ করতেছি হয়তো সেই জায়গায় আপনি থাকলে আমার কিন্তু প্রত্যেকটা কাজ করা আরো সহজ হয়ে যাবে। এটা আমি নিজেকে ধন্য মনে করব। তো কথা তো যেহেতু আমার সাথে যাবেন, আমি মনে করি এখন আমাদের যে জায়গায় আসছি আমাদেরও মনে করেন যে অনেক হাঁটাহাঁটি করতে হয়েছে শাহজাহান ভাই, মানে ক্লান্ত হয়ে আছি।
জি ভাই, অনেক দূর থেকে আসছি আমরা।
তো আমরা আগে একটু এখান থেকে একটু জনবসতি গিয়ে ফ্রেশ হই, তারপরে দুইজন মিলে কথা বলি। আর আমার সাথে আমি জানেন,
হ্যাঁ বাবজি, আপনি কত দূরে থেকে এসছেন, কত পরিশ্রম হয়েছে, আসলে এটা তো বলতে হবে না। আমি এটা আমার ধ্যানের মাধ্যমে আমি সবই বুঝতে পেরেছি বা জানি। খুব পরিশ্রম হয়েছে আপনাদের।
আসলে এটা হয়তো জানবেন, আমাদের বর্তমান বিশ্বের যে প্রযুক্তি আছে এইগুলার মধ্যে আর কি, যাতে সারা বিশ্বে যাতে এটা ছড়িয়ে পড়ে, এটার মনে করেন অনেক ভালোবাসার মানুষ আমার সাথে যুক্ত আছে। তো আমরা এই জায়গায় রওনা দেব এখনই। এখান থেকে রওনা দেওয়ার আগে আমি ওনাদের সাথে কথা বলি।
জি বাবজি, আপনি কথা বলতে পারেন।
আমাদের সাথে প্রতিনিয়ত শাহজাহান ভাই অসংখ্য ঘটনা কিন্তু ঘটে।
হ্যাঁ ভাই,
কোনো ছোট ঘটনা কিন্তু আমরা অনেক কিছু আমলে নেই না, কিন্তু সেইগুলাও যে আমাদের জীবনের বাস্তবতার সাথে মিলে, এটার প্রমাণ কিন্তু আমি নিজে পাইলাম।
হুম, আজকে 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 পেয়ে গেলাম।
আপনাদের কি বলেছি আমি কোথায় যাচ্ছি?
না, আমি তো বুঝতে পারিনি।
বলিনি, কিন্তু আমি শুধু বলছি একটা বিশেষ জায়গায় যাব, বিশেষ জায়গায় যাব।
খালি তো আমি একই কথাই বলছি যে কোথায় যাচ্ছি ভাই, আমাকে কোথায় নিয়ে।
কিন্তু আমার একটা বিশ্বাস ছিল একই জিনিস যেহেতু বারবার আসছে, বারবার দেখছি, এটা কখনো ভুল হওয়ার নয়।
তবে ভাই এখানে আসার পরে আমার একটু মাথায় ঢুকছে যে আসলে ভাই আমাকে কোথায় নিয়ে যাচ্ছে।
তবে এটা কিন্তু একটা নিয়ামত, ওনাকে পাওয়া মানে কিন্তু আমি একটা মনে করি আমার নিয়ামত।
হ্যাঁ, আল্লাহর।
তো যাই হোক, ইনশাল্লাহ ওনাকে নিয়ে সামনের দিনে আবারও প্রোগ্রামে আসব এবং আরও কথা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।